আজকে আমি একটা আমার কেন্দ্রের ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, তার সঙ্গে একটা পাঠ্যক্রম। তো মনে হয় কিছু বুঝতে পারছেন দেখে যে আমার কেন্দ্রে কিছু পরিবর্তন হয়েছে। আমার কেন্দ্র হচ্ছে সক্ষম এডাব্লিউসি। তো সেখানে তো আমার টাইলসের কাজ হয়েছে, রং করা হয়েছে, ওয়্যারিং করা হয়েছে, মোটর বসানো হয়েছে, যেগুলো লাগে আর কি, জলের ট্যাঙ্কি ট্যাঙ্কি এগুলো সব কিছুই দেওয়া হয়েছে। তো তার সঙ্গে যেটি করা হয়েছে, এই যে আমার কেন্দ্রে টিভিটা চালু হয়ে গেছে, যেহেতু ইলেকট্রিকটা চালু হয়ে গেছে, ইলেকট্রিকটা আমার ছিল না। গত আঠাশ বারো দু হাজার চব্বিশে আমার ইলেকট্রিকটা লাইনটা দেওয়া হয়েছে। এখানে আমি আমার কেন্দ্রে মিটার বক্সটি বসিয়ে নিয়েছি। ফ্যানটা এখনও দেয়নি, ফ্যানটা দেবে আগামীতে। এখানে দুটো টিউবলাইট বসানো হয়েছে। আর টিভিটা টিভিটাতে আমরা কিভাবে কি করব সেটা এখনও সঠিক আর কি ইনস্ট্রাকশনটা আমরা পাইনি। তো আমি যেগুলো এখন করাচ্ছি এগুলোতে, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ছাগল, এটা থেকে বিয়োগ শেখানো, এই ছড়াগুলোও শেখা হচ্ছে শিশুদের, বিভিন্ন রকম ছড়া, তারপরে কোনো ট্রাফিক সিগন্যাল দেখানো, এই ধরনের কাজগুলো করাচ্ছি। দেখে তাহলে কিন্তু ভালো বুঝতে পারবে। মানে দৃষ্টিতে শিশুরা যেটা দেখবে, দেখে যখন আমরা করাবো কাজটা তখন কিন্তু ভালো হবে। মুখে বলার থেকে দেখিয়ে করানোতে কাজটা বেশি হয়। যে সিগন্যাল কীরকম, কোন সিগন্যালে কী যাতায়াত করা উচিত, এই নিয়ে যে ছড়াগুলো আছে সেগুলো আমরা দেখাচ্ছি, আর শিশুদের সাথে কথোপকথন অর্থাৎ প্রশ্নোত্তর থাকছে, তাতে শিশুরাও মজা পাচ্ছে, আমাদেরও বেশ ভালো লাগছে কেন্দ্র পরিচালনা করতে। এবার কি হবে, এই যে আমার স্মার্ট টিভিটি এখানে চলছে, তাতে বাচ্চারাও একটু আগ্রহী হচ্ছে যে কেন্দ্রে গেলে আমরা টিভিটা দেখতে পাবো। এই একটা ব্যাপার ওদের কাছে একটা আনন্দদায়ক একটা ঘটনা, যে যেটা তারা মোবাইলে দেখে, এত বড় একটা স্ক্রিনে দেখছে। আর কেন্দ্র, আমার তো কেন্দ্রটাকে আমি সত্যি মন দিয়ে ভীষণ ভালোবাসি, যেহেতু আমার নিজে হাতে আমার সাজানো আমার কেন্দ্র, সম্পূর্ণটাই আমার নিজে হাতে সাজানো, তাকে আমি অন্তর দিয়ে সত্যি খুব ভালোবাসি। আর ভালোবাসা না থাকলে আমাদের এই কাজ কখনোই করা সম্ভব নয়, ভালোবাসা দিয়ে কাজটি আমাদের করতে হবে। তো আজকে চলুন দেখব যে আমি বেশি না, সামান্য দেখাবো যে এই যে ছাগল, এই যে পাঁচটা ছাগল আছে, এই ছাগলের ছড়াটাতে আমরা শিশুকে কিভাবে অ্যাক্টিভিটিটা করাই এবং এইটা এই ছাগলগুলোর মধ্য দিয়ে আমরা কিভাবে শিশুদেরকে যে বিয়োগের ব্যাপারটি শেখাই, সংখ্যার ব্যাপারটি বাদ দেওয়া, সেটা কি করে শেখায়, সেটা একটু আপনাদেরকে হালকা করে আমি দেখাবো। আস্তে
আর কোনো ছাগল যেন বিছানা না লাফায়।
ডাক্তারবাবু চলে এলো।
বড় দেখো রাখো। তাহলে কটা ছাগল থাকলো? চারটে। কজন লাফাচ্ছে? চারজন। কটা ছাগল লাফাচ্ছে এবার? এবার দেখো কি হয়। চারজনের মধ্যে আবার
আর কোনো ছাগল যেন বিছানায় না লাফায়।
এ লেগে গেল মাথায়। এখানে কজন লাফাচ্ছে এবার? তিনজন। পাঁচজন ছিল, পাঁচজন থেকে প্রথমে একজন লাগলো, তারপর চারজন লাফাচ্ছিল, চারজনের পরে একজন লাফাচ্ছিল, এক ছিল, তারপরে তিনজন লাফাচ্ছে এবার, তাই তো? তারপরে এটা বাদ চলে যাচ্ছে। বাদ মানে করছি, বাদ মানে বিয়োগ দেওয়া, ওকে বিয়োগ, ওকে। এবার দেখো তিনজনের মধ্যে এবার একজনের লেগে গেল,
আর কোনো ছাগল যেন বিছানায় না লাফায়।
তাহলে আর দুটো থাকলো। ভেরি গুড, দুজন থাকলো। কজন লাফাচ্ছে? দুজন। দুটো ছাগল লাফাচ্ছে, একজনের লেগে গেল আর একজন থাকলো।
আর কোনো ছাগল যেন বিছানায় না লাফায়।
ভেরি গুড। একজন লাফাচ্ছে এবার।
আর কোনো ছাগল যেন বিছানায় না লাফায়।
ডাক্তার উড়ে উড়ে চলে আসছে এবার বেলুনে করে। এবার সবাই চলে এলো। কজন আছে এবার দেখো, এবার পাঁচজন, পাঁচজনেরই লেগেছে। শান্তভাবে থাকতে বলছে ওকে, বুঝতে পেরেছো? এটাকে বলে বাদ দেওয়া মানে বিয়োগ করা, ঠিক আছে? বাদ যেটা দিয়ে সেটা বাদ হয়ে যায়।
আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।